Goppo Soppo, এসো কিছু শোনাই। যারা চলে যায় মাথা নিচু করে, তারা কি সত্যি ভুলে যায়, নাকি এক অন্য প্রতিশোধের নেশায় বুঁদ হয়ে ফিরে আসে ফের? এলোমেলো এরকম এক ঝাঁক প্রশ্নের উত্তর পেতে শেষ অবধি থাকবেন কিন্তু। গল্পের নাম শক্তি, কলমে তিথি চক্রবর্তী, গল্প পাঠে তিথি চক্রবর্তী এবং বিভাস অধিকারী। সাজঘর থেকে সবেমাত্র বেরোলেন বিখ্যাত নাট্যশিল্পী মলয় কর্মকার। তিনি ভেবেছিলেন আজ বেশি রাত করবেন না, কিন্তু এমন সময় জানতে পারলেন তার গাড়ির টায়ার পাংচার হয়েছে। আজকের নাটকটা বেশ গ্রামীণ অঞ্চলে হয়েছিল, তাই কাছে পিছে কোনো মেকানিকও পাওয়া যাবে না। তার ড্রাইভার মণিলাল বলল,
এখন এ গাড়ি সারানো যাবে না।
ফলে অন্য কোনো ব্যবস্থা করতে হবে। সাজঘর থেকে বেরিয়ে এসবই ভাবছিল সে। এমন সময় আরেকজন নাট্যশিল্পী যামিনী দে বললেন, আমাদের গাড়িতে লিফট দিতে পারি, তবে আমার শর্ত আছে।
আজ্ঞে হ্যাঁ।
এরকম প্রস্তাব তার কাছ থেকে আশা করেনি মলয়।
কি শর্ত?
কিছুক্ষণ অন্তত থাকতে হবে তোমায়।
কোথায়?
আমাদের বাড়ি। অন্য সময় হলে না বলে দিত মলয়, তবে এইরকম পরিস্থিতিতে রাজি না হয়ে উপায়ও নেই, কাজেই রাজি হতে হলো মলয়কে। ড্রাইভারের জন্য ওই গ্রামে থাকবার ব্যবস্থা করা হলো এবং গাড়িটাও একটা বাড়ির উঠোনে পার্ক করা হলো। এরপর মলয় তার সিনিয়র অভিনেত্রী যামিনীর সাথে তার বাড়িতে চলল। বৈঠকখানায় বসে যামিনী বলল, দেখলে কাণ্ড, ভাগ্যিস তোমার গাড়িটা খারাপ হয়েছিল, নয়তো তোমার পায়ের ধুলো এ বাড়িতে আর পড়তো বলে তো মনে হয় না।
তা ঠিকই বলেছেন।
হুম।
আপনি কি ছোট থেকেই এখানেই মানুষ?
হ্যাঁ তা ঠিক, তবে জন্ম দার্জিলিং এ।
ও।
আর তুমি?
বর্ধমান।
ও, এখন থাকছো কোথায়?
মুম্বাইয়ের দিকে যাওয়ার কথা ভাবছি। এখানকার লোকে অ্যাক্টিং বোঝে না।
আমি কিন্তু সমর্থন করতে পারলাম না।
কেন, কিছু ভুল বললাম?
তা বই কি?
ওটাকে?
হ্যাঁ? যামিনীর কথার মাঝে প্রশ্ন করল মলয়। যামিনীর মুখে দুষ্টু হাসি।
বলুন কে?
আবার প্রশ্ন করল মলয়। তার আঙুল দেওয়ালে বাঁধানো একটা ছবিকে নির্দেশ করছে। চেনা চেনা লাগছে?
হ্যাঁ, তবে কিছুতেই মনে আসছে না। কে যেন।
হ্যাঁ, আমার স্কুলের সহপাঠী আশা।
ক্লাস 4 পর্যন্ত তো?
হ্যাঁ, কিন্তু আপনি?
মলয় লক্ষ্য করলো যামিনীর মুখের সাথে আশার ছবির আশ্চর্য কিছু মিল। হ্যাঁ, আমি আশালতা মুখার্জি।
মানে?
মলয়ের কাছে সবই আশ্চর্যজনক লাগছে। হ্যাঁ, তুমি হয়তো ভোলনি আমি ক্লাস 3 থেকেই খুব ভালো মানের ছাত্রী ছিলাম। পড়াশোনা, খেলাধুলো, নাচ, গান, নাটক, আবৃত্তি সব বিষয়ে ভালো মার্কস আনতাম। তুমিও ভালো মানের ছাত্র ছিলে, তবে তোমার বাঁধা পজিশন ছিল সেকেন্ড, কারণ আমার সাথে তুমি পেরে উঠতে পারোনি কোনোদিনই। তাছাড়া একটা মেয়ে তোমাকে টপকে যাচ্ছে সেটা তুমি বোধহয় মানতে পারোনি, এবং এই সব কারণে রাগের মাথায় একটা ভারী ফুলদানি আমার মাথায় ভেঙেছিলে, যার জন্য আমার আমার স্মরণ শক্তি হ্রাস পায়, ফলে আমি নিম্নমানের ছাত্রী হয়ে পড়ি। আর তুমি ক্লাস 4-এ ফার্স্ট হয়ে হাই স্কুলে ভর্তি হও। আমিও ঘটনাটা চেপে যাই, কারণ কাউকে বললে তোমাকে রাস্টিগেট করা হতো বড়জোর। তবে আমি তো আমার আগে পজিশন ফিরে পেতাম না। তাছাড়া তুমি ছিলে ধনীর দুলাল, ফলে অন্য স্কুলে চান্স পাওয়া তোমার কাছে সহজ ব্যাপার ছিল। কিন্তু তুমি জানো না যে আমাকে তখন 1 মাস শয্যা নিতে হয়েছিল এবং আমার স্মরণ শক্তি ফিরতে 4 মাস সময় লাগে। সেই 4 মাসে আমি নিজের নাম দিই যামিনী দে। তখন থেকেই আমার ভেতরে প্রতিশোধের আগুন জ্বলছে। আর আজ তোমার গাড়ির টায়ার পাংচার থেকে তোমাকে ডাকা পর্যন্ত সব আমারই কারসাজি। ওই ছবিটা তোমাকে দেখানোর জন্যই টাঙিয়ে রেখেছিলাম, যদিও এখন ওটার আর কোনো প্রয়োজনই নেই। যামিনী উঠে গিয়ে ছবিটা পেড়ে আনলো। না, এখানে আর বসে থাকা যাবে না, মলয় এখনই পালাবে। কিন্তু না, পর মুহূর্তে বুঝলো সে চেষ্টা বৃথা, তার হাত পা অবশ হয়ে গেছে। ছবি হাতে যামিনী এগিয়ে এলো, দু হাত তুলে এসে ছবিটা দিয়ে বাড়ি মারলো মলয়ের মাথায়।
আ!
তারপর সে শুনতে পেল যামিনীর হাসি, আর তার সাথে যামিনী বলছে,
শত্রুর শেষ রাখতে নেই মলয়, শত্রুর শেষ রাখতে নেই।
ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। শেষ হলো গল্প শক্তি। এরকমই বিভিন্ন স্বাদের গল্প শুনতে আজই সাবস্ক্রাইব করুন গপ্প সপ্পকে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। গল্পটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং আপনার মূল্যবান মতামত comment এর মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন। শেয়ার করে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে শোনার সুযোগ করে দিন। ধন্যবাদ।